ই আমার খালি গাড়ি ধুবের কয়, গাড়ি কি কি হয়েছে এই গাড়িটা আমার ধুবের কয় খালি। আমি এলাই যে ঘষি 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 ফেলা গেছি, আমার কাই নাই দিন বাড়ি আমার হেলা হেলা মানে আমার গাড়ি তোমার লাগবে, ইনে করা লাগবে, সব কিছু আমায় করা লাগবো। হব নি যাবেন সি দেখো কুড়াল গাড়ি ধুলেতে শেষ হয়েছে, ওই গাড়ি আমায় ধুবের কয়। দেখছো দেখছো এই গাড়ি আমি কেমন এরকম নেত্রা গাড়ি কেমন কি ধুমো আমি, দেখা তো দেখা তো কইছে যদি কি করি গাড়ি স্টার্ট করে পাইনে এখন গাড়ি ধোয়া নাগে। যে শ্যাম্পু এটা দিছে head and shoulder, head and shoulder দিয়ে ধুমো, ঠিক সে শ্যাম্পু দিব, বেশি করে দিব, আমাকে দিল কিন্তু আর হবো তাতে মেলা দিছি। দাও পানির পাইপ দাও, পাইপ এটা চাই, পাইপটা বলে আমাকে দেওয়া লাগে, পাইপটা আমাকে গুছে ই করে দেওয়া লাগে। কি করে থুছে পাইপটা, এখন সুইচ মোটর সুইচ আমাকে দেওয়া লাগে। হ্যাঁ দাও মোটর এ পাইপ আর পলটা খাই গো, সেটা পাইপও জ্বলায়, মানুষ জ্বলায় জ্বলায় পাইপও জ্বলায়। দেখছ এমনি সুইচ দেয় না। এবার আমার এবার আমি স্যার গাড়ি ধোয়ার নাই গিয়ে চোখে কাহ দেখে না, আমাহে দেখে খালি নিয়ে বেড়াবোই আর গাড়ি ধোয়া নাকবে আমাকে, আমার কিন্তু বলে বেরো দেয় না, আমিও আধা মাথাকে ধোবো। এই যা যেহেতু কাদো ভরে কি করছে গাড়িটা, আর এলে সব আমার সাফ করছে কাদো দিয়ে। ইয়ে হ্যাঁ পুরা ভিজে নিয়ে যাবে, গাড়ির চাবিও খুলে নেই গো, মনেও নেই, খুলে নিলেন নিয়ে এখন পানি দিয়ে আগে তাহলে ভিজে নেই গাড়িটা, নিয়ে সাপ তো নিচি মেলাগুলো সাপ দিয়ে ঠিকছে ডলা দিন, কোন রং উড়িয়ে উঠবো, রং বেতন মধ্যে এত টেনশন লাভ করছি। হ্যাঁ ই করি পড়াই যে গাড়ি ধোয়া তালা ফেলা দিছে আমাক, আমি আর করে যাবো আর। হ্যাঁ যে গাড়ি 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 ধুই আগে সারাদিন আগে আর করে যাবো আর পুনে এসে আর জ্বালা জ্বালি আইছে দেখ তো ঠিকছে ঢুলমো হয়ে যায়, ঠিকছে ঢুলমো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আমাকে ধোয়া লাগে। এই পনেরোটা আসে আর জ্বলা যায়, সেই জ্বলা এই যে এই পনেরোটা ঠিক সে ধরবো যে কালা টালা সব তুলি দিম হয়ে যায়। হ্যাঁ, এতক্ষণ জ্বালা গাড়ি ধোয়া ধুই, গাড়ি পানি মারতে গামছাত গেছে পানি, তাও জ্বালা বাজে দেখছো কোন পাখি যাম কত দিন। হ্যাঁ, ভালো বাজি গাড়ি ধুয়ে দিবে দেখছি, আর আপনার পানি গেছে যে গামছা, ওটার জন্য আমার সাথে খরাখরি বাজাইছে দেখছো। ভালো বাজি গাড়ি ধুয়ে দিই, মাথা কাল্লা ঠিকছে ঘষবো ঠিকছে ঘষবো ঠিকছে ঠিকছে ঘষবো, দেখি কি হয়েছে, দেখি ঠিকছে ঘষিয়ে এবার ছাল ছড়ি তুলি দিন। নাম্বার প্লেট নাম্বার প্লেট কেমন করছে একটু এত এত কথা হয়ে গেছে, চলে বেড়ায় পায় ধুয়ে পায় না। হুম, দেখি আচ্ছা টাকা শিখিয়ে দিলাম, সার্ফটাই দিলাম ঠিকছে, এই যে ই শ্যাম্পু দিয়ে ঠিকছে ঘষলাম, ঘষি এখন এই যে ধুই এলা, তার শান্তি করে দিই, শান্তি করে ধুয়ে দিই, ভালা করে ভালা করে নিয়ে বেড়াবো ওখানে। হ্যাঁ, উফ, ও আরো ডিস্টার্ব দেয়, আরো গুড়াল ঘষেছি, গুড়ালে একটু বাদ থইনি ইহাতে না ঘষতে ঘষতে জায়গা জায়গা শাল তুলছে, এই যে শাল তুলছে দেখবে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে শাল তুলছে, এই যে এই এরকম জায়গায় জায়গায় শাল তুলছে। কেমন হয়েছে? জায়গা জায়গায় এমন কি শাল তুলছে না, আরো কয়েকটা আছে না, দেখলে তোমরা কি করবে। এই যে এই যে এই গাড়ি, এই যে এই গাড়ি আছে, শাল তুলছি আমি। কেমন হয়েছে কমেন্টসে জানাইও কেমন হয়েছে আমার শাল তোলাটা। হ্যাঁ, ভালো হয়েছে না নেই? এতক্ষণ চলাচলি আমার কাছে সবাই সবাই আমার কাছে চলাচলি করে, বুঝছো না? আমি আজ শিক্ষাটা দিয়ে দিচ্ছি, আমার কেন গাড়ি ধরে কয় গাড়ি হের পরে পিক পিক ধরছি আমি তো করে করে কি দেখাচ্ছি না কাবেন কও কই নি তোমরা। আমি আজ গাড়ি না ঠিক করে আবার ঘষি ঘষি ধরছি, বুঝছো? এই ঘষি ঘষি ধরছি যাতে মানে আর পরবর্তী দিন আর কোনোদিন করবে না গাড়ি ধ। একদিনে মানে এক বছরের গাড়ি, এক ছয় মাসের গাড়ি ধর একদিনে ধুয়ে দিছি, যত নিবার আর কোনোদিন কাদো ভরুন না, বুঝছো না? আর কোনোদিন কাদো ভরবেন না, এরকম করে ধরছি এই যে। হ্যাঁ, এই যে আরো এই যে এগুলো ধুয়ে দিই, আজ গাড়ি ধোয়া বার্তা শিখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে
বাইক ধুয়ে লাভ নাই, বাইক
আরো আরো বলে পালিশ দেন, পালিশ মারা লাগবে কবে নিচ্ছে, আরো পালিশ মারা লাগবে বলে, দেখছো? পালিশ হলে ঘষি ঘষি মারবো আলা নাকি? পালিশ আছে খুব ঘষি ঘষি মারবো। তো ভাই সকল ভাইরা, এই যে আমি এই পর্যন্ত আর ভিডিও না বানি, এখন গাড়ি জমা দিম, গাড়ি ধোয়া হয়েছে, হ্যাঁ গাড়ি ধোয়া হয়েছে। যদি আমি এখন গাড়ি দিয়ে আমি এখন নিন পারবো, গাওটা ধুমু, গাওটা ধুয়ে দুটো ভাত খায় নিন পারবো। আর আমি কবে নি গাড়ি ধুছি, আসি দেখে এই গাড়ি ধুছে, আচ্ছা ঘষি ঘষি তো ধুছে, তোমরা কইও না যে করে করে ছাল তুলছে ঘষতে ঘষতে, তোমরা কইও না। হ্যাঁ, তো তাহলে আমি এখন গাও ধুই। হ্যাঁ।